বলা হয়ে থাকে দুই হাজার চব্বিশ সালে যে মেডিকেল অ্যাডমিশন এক্সামটা হয়েছিল সেখানকার মধ্যে অ্যারাউন্ড অ্যারাউন্ড চল্লিশটার মতো এমসিকিউ কোশ্চেন একটু ঘুরায় পাচায় এই পাশে ওপাশ করে বিভিন্ন রাইটারের অনুশীলনী থেকে ছিল। এবং যদি আমরা দুই হাজার চব্বিশ না ধরে যদি আমরা দুই হাজার তেইশ ধরি, দুই হাজার বাইশ ধরি, একুশ ধরি, মোটামুটি আফটার করোনা আফটার করোনা প্রায় প্রতি বছরে অ্যারাউন্ড একশো মার্কের মধ্যে মোটামুটি থার্টি টু ফোরটি পার্সেন্ট, নাম্বারটা ফ্ল্যাকচুয়েট করে, ঠিক আছে, thirty to forty percent question বিভিন্ন রাইটারের অনুশীলনী থেকে আসতেছে। অনুশীলনী থেকে কোশ্চেন আসার মানেটা কি? অনুশীলনী থেকে কোশ্চেন আসার মানে হলো আমার অলরেডি কোশ্চেন একটা বড় অংশ এক্সপোজড। যেই মেডিকেলে আমি শুধুমাত্র zero point two five mark miss করার কারণে আমরা লিটারালি মেডিকেল থেকে ছিটকায় যেতে পারি, জীবনে চান্স না হইতে পারে। যেই মেডিকেলে পয়েন্ট টু ফাইভের জন্য বা পয়েন্ট ফাইভের জন্য আমার দুই তিনটা মেডিকেল ডিফারেন্স হয়ে যাইতে পারে, সেই মেডিকেলের জন্য কিন্তু বিশ মার্কও যদি আসে, বা ধরে নিলাম সর্বনিম্ন যে আমার দশটা এমসিকিউ আসে, এই দশটা এমসিকিউই কিন্তু আমার চান্স পাওয়া না পাওয়াটা নির্ধারণ করে দিতে পারে। কারণ এই দশটা এমসিকিউ আমি আগে থেকে জানি আসবে এবং আমি আগে থেকে করে মুখস্থ উত্তর করে ফেলতে পারবো, ঠিক আছে? তো এই অনুশীলনীর এমসিকিউ কিন্তু মনে হইতে পারে যে না শুধুমাত্র মনে হয় Ajmal sir, Hazari sir, Ishaq sir আর হলো আমাদের হাসান স্যার, এই চারটা সোর্স থেকে পড়লে হলো। তো না, আমাদের এখানে আরও তিন থেকে চারটা রাইটার পড়তে হবে। সো টোটাল মিলায় যদি আমরা শুধু এম অনুশীলনের এমসিকিউ একসাথে করি, near about that is ten K plus questions. তাও তাও দশ হাজার কোশ্চেন পড়ে যদি চল্লিশটা এমসিকিউ কমন পায়, why not? কারণ আমি জানি এগুলো আসবে। এখন এই দশ হাজার এমসিকিউ তুমি চাইলে বসে বসে গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ এভাবে পড়তে পারো। আরেকটা অপশন আছে যেটা আমার ক্ষেত্রে খুব বেশি কাজ করতো, সেটা হলো এক্সাম দেওয়া। আমি যদি তোমার এই অনুশীলনীর উপর, জাস্ট আমাদের অনুশীলনীর উপর কিন্তু প্রায় চারশো সেট এক্সাম বানানো আছে, চারশো সেট। এবং এই চারশো সেট এক্সাম যদি আমি দেই এবং প্রত্যেকটা এক্সামের আমি যদি মিস্টেক নিয়ে কাজ করি, যেমন আমার এখনও খেয়াল আছে ইসাক স্যারের বইয়ের একটা এমসিকিউতে উত্তর মানে ভুল ছিল আমাদের আঠারো সালে, যে একটা যানবাহনের টায়ার ঘুরতেছে, সো টায়ারটার মধ্যে কি প্রক্রিয়া চললো, আবার টায়ারটা বাস্ট হয়ে গেল তখন কি প্রক্রিয়া চললো। এই কোশ্চেনটার উত্তর সম্ভবত রুদ্ধতাপীয় একটা ছিল, আর একটা ছিল হলো গিয়া সমোষ্ণ, এই টাইপের কি যেন একটা উত্তর ছিল। সো ওই উত্তরটা যে আমি ভুল করছিলাম একটা পরীক্ষায়, সেটা আমার এখনও খেয়াল আছে। অর্থাৎ আমি যত বেশি না মুখস্থ করছি সেই জিনিস আমার এখন সাত বছর পরে আসে খেয়াল নাই, কিন্তু আমি যে ভুলটা করছি, আমার যে পরীক্ষার হলে ভুলগুলো ছিল সেগুলো আমার মনে আছে। সো যদি তুমি অনুশীলনীর কোশ্চেনে এক্সপার্ট হইতে চাও, it is better যে তুমি এই চারশো সেট কোশ্চেনে অ্যাটলিস্ট তিনবার এক্সাম দাও।
ফার্স্ট টাইমার হইলে তিনবার এক্সাম দাও, সেকেন্ড টাইমার হইলে আরও চারবার এক্সাম দাও, কারণ তোমার নাম্বার বেশি লাগবে। সো তুমি যদি তিন চারবার এক্সাম দাও এবং প্রতিবার মিস্টেকগুলো নিয়ে এক্সট্রাভাবে স্টাডি করো, তাহলে কিন্তু তোমার একে ধারে যেমন সবগুলা রাইটারের অনুশীলনের কোশ্চেন সলভ হয়ে গেল, এবং প্রত্যেকটার যেহেতু তুমি নিজের থেকে সলভ করছো টাইমার নিয়ে, মেডিকেল স্ট্যান্ডার্ড নিয়ে, তখন কিন্তু তোমার মধ্যে একটা কনফিডেন্সও থাকবে এবং মিস্টেকগুলো তোমার মাথায় আরও বেশি গাঁথে যাবে। সো অনুশীলনীর প্রশ্ন সলভ করার আমার মতে এই দুই হাজার পঁচিশ সাল আছে, যেখানে আমার আসলে বইয়ের বাইরেও আমি অনলাইনে স্মার্টভাবে এক্সাম দিতে পারি, এটা হলো আমার সবচেয়ে স্মার্টেস্ট ওয়ে। অর্থাৎ আমি চাইলে কষ্ট করে I can work hard and manually প্রত্যেকটা বইয়ের অনুশীলনী পড়তে পারি, অথবা আমি এক্সাম দিয়ে নিজের মাথার মধ্যে এই জিনিসগুলা গাঁথে নিতে পারি। The choice is yours যে এখন তুমি কোন দিকে যাবা। সো আমার মুদ্রা কথা একটাই, তুমি যেই ব্যাচই হও না কেন, ফার্স্ট টাইমার হও সেকেন্ড টাইমার হও, মেডিকেলের জন্য অবশ্যই অনুশীলনী পড়ে যাবা। যদি অনুশীলনী থেকে একটা কোশ্চেনও না আসে, স্টিল এই অনুশীলনীটা তোমার পড়াশোনার যাচাই করাতে অনেক হেল্প করবে। আর যদি আসে তাহলে তো ভালো। এবং অবশ্যই অবশ্যই অনুশীলনী থেকে এক্সাম দিবা। আমাদের অনুশীলনী এক্সাম ব্যাচের এনরোল লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আজকে এনরোল করে ফেলো। ইনশাআল্লাহ এই এক্সাম ব্যাচটা তোমার মেডিকেল ভর্তি পরীক্ষায় অনেক বেশি কাজে লাগবে। এবং ওই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তুমি বেশ কিছু ডেমো এক্সামও দিতে পারবা, যেগুলো দিয়ে হয়তো বা তুমি ডিসাইড করতে পারো যে আদৌ কোশ্চেনগুলো স্ট্যান্ডার্ড কিনা। আসসালামু আলাইকুম, টাটা।